আপনি যদি তিনটি বিষয় লক্ষ্য করে Spray Dried বিটরুট কিনেন, ইনশাল্লাহ আপনি Spray Dried বিটরুট কিনে প্রতারিত হবেন না। এক নম্বর হচ্ছে Spray Dried বিটরুট আমাদের দেশে হয় না, এটা বাইরে থেকে আমদানি করতে হয়। বাইরে থেকে যে কোনো খাদ্যপণ্য আমদানি করার জন্য যখন এই পণ্যটা আমাদের দেশে ঢুকবে তখন একটা ল্যাব টেস্ট করে, দেখতেছেন এরকম ল্যাব টেস্ট করে এই বিটরুটটা আমদানি করা হয়। ল্যাব টেস্ট করে শিওর হয় না আসলে এই পণ্যটা কি খাওয়ার উপযুক্ত কিনা, বাইরে থেকে কোনো অপদ্রব্য আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশে যে যে জেলাতে বিজনেস করে ওই জেলা সিভিল সার্জনের অফিস থেকে একটি প্রিমিসেস লাইসেন্স নিতে হয়। এটা হচ্ছে এই প্রিমিসেস লাইসেন্স। এটা নেওয়ার কারণ হচ্ছে জেলা সিভিল সার্জনের অফিসের একজন ইন্সপেক্টর থাকে, এই যারা এই খাদ্যপণ্য নিয়ে কাজ করে তাদের অফিসগুলো ভিজিট করে, তারা সঠিকভাবে এই বিজনেসটা করে কিনা, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে এইগুলা প্যাকেজিং করে কিনা, এটা তারা শিওর হয়ে নেয়। তৃতীয়ত হচ্ছে বিটরুটের থেকে রসটা বের করে পাউডার ফরম্যাট করা হয়, আর এই পাউডার ফরম্যাট করার ফলে এটা পানির সাথে মিশে যায় এবং খেতেও খুব সুস্বাদু। আর সাধারণ বিটরুটটা তলানি জমে যায়, এটা সাধারণ বিটরুটটা শুধু রোদ্রে শুকিয়েই এটার পাউডার ফরম্যাট করা হয়, এই জন্য এটাতে তলানিতে জমে। আর আমরা Amanot Foods বিগত 3 থেকে 4 বছর যাবত অথেন্টিক পণ্য নিয়ে কাজ করে যাচ্ছি। আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা আমাদের এই বিটরুটটা নিতে পারেন এবং আপনারা আপনার লিভারকে ডিটক্সিং মুক্ত করতে পারেন। আপনারা যদি অথেন্টিক এরকম ভালো মানের বিটরুট নিতে চান, দেরি না করে এখনই আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনারা ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, সেই প্রত্যাশা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।